আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে ভিডিওটি দেখছেন সেটি মূলত Sperm Count অর্থাৎ বীর্যে শুক্রাণুর সংখ্যা, শুক্রাণু গঠন, শুক্রাণু চলনের ভিডিও দেখছেন। বীর্যে শুক্রাণু দেখতে কেমন সেটি আজকে আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি, আমার মাইক্রোস্কোপ থেকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই রোগীর বীর্যে শুক্রাণুর কাউন্ট ভালো আছে, অর্থাৎ কাউন্ট নর্মাল রয়েছে এবং মোটিলিটিও মোটামুটি ভালো আছে, কিন্তু অ্যাক্টিভ মোটাইলটা একটু কম দেখা যাচ্ছে। আর হচ্ছে মরফোলজি খুবই ভালো আছে, অর্থাৎ গঠনটা কিন্তু ভালো আছে। অনেকেই আসলে আমরা বীর্যে শুক্রাণু দেখতে কেমন সেটা দেখতে চাই বা মনের মধ্যে একটা আগ্রহ থাকে যে বীর্যে শুক্রাণুগুলো দেখতে কেমন, যা খালি চোখে দেখা যায় না। প্রিয় দর্শক, আজকে আমি সেটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বীর্যে শুক্রাণু দেখতে কেমন, অর্থাৎ Sperm দেখতে কেমন সেটি দেখতে পাচ্ছেন। স্পামের যে স্বাভাবিক গঠন, তাতে দেখা যায় স্পামের গঠনের মধ্যে দেখা যাচ্ছে স্পামের মাথা থাকে, লেজ থাকে, অর্থাৎ একটা স্বাভাবিক গঠন কিন্তু থাকে স্পামের। একজন পুরুষ বাবা হতে গেলে তার শুক্রাণুর সংখ্যা, শুক্রাণু পরিমাণ, শুক্রাণু গঠন সঠিক থাকা প্রয়োজন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন স্পামগুলো কেমন নড়াচড়া করছে, দৌড়াদৌড়ি করছে, যা আমরা খালি চোখে দেখতে পাই না। এই হচ্ছে শুক্রাণু, দেখতে পাচ্ছেন। আমার এই মাইক্রোস্কোপ থেকে আমি এটি আপনাদেরকে দেখাচ্ছি, স্লাইড করে এখান থেকে দেখালাম। তো অনেকের মনে আসলে আগ্রহ থাকে যে শুক্রাণুটা দেখতে কেমন, সেজন্য আজকে সেই ভিডিওর মাধ্যমে এটা দেখালাম আপনাদেরকে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে যে স্লাইডটি দেখাচ্ছি, অর্থাৎ আরেকটি রোগীর রিপোর্ট দেখাচ্ছি, আরেকটি রোগীর যে বীর্যের অবস্থাটা সেটি দেখাচ্ছি। এই বীর্যে দেখা যাচ্ছে টোটালি কোনো ধরনের কিন্তু শুক্রাণু নেই, টোটালি কোনো ধরনের শুক্রাণু আসছে না, একেবারেই শুক্রাণু নেই বললেই চলে। দেখতে পাচ্ছেন যে এখানে খুব ভালোভাবে খেয়াল করলে দেখা যাচ্ছে যে একটা শুক্রাণু, দুটা শুক্রাণু একটু লাফালাফি করছে। আর তার পূর্বের ভিডিওটি দেখছিলেন একেবারেই শুক্রাণু অনেক বেশি ছিল, অনেক দৌড়াদৌড়ি করছে, কিন্তু এই স্লাইডে দেখা যাচ্ছে একটি দুটি শুক্রাণু জাস্ট হচ্ছে একটু নড়াচড়া করছে। অর্থাৎ এই স্লাইড এবং ওই স্লাইড দুটি দুই রোগীর আমরা ডিফারেন্সগুলো বোঝানোর জন্য আপনাদেরকে দেখালাম যে পূর্বের স্লাইডটিতে ওনার শুক্রাণু সংখ্যা সঠিক ছিল, কিন্তু এই স্লাইডটিতে এই রোগীর শুক্রাণু সংখ্যার সমস্যা রয়েছে, অর্থাৎ শুক্রাণু সংখ্যা একেবারেই কম, অর্থাৎ হচ্ছে নেই বললেই চলে। দেখতে পাচ্ছেন একেবারেই শুক্রাণু সংখ্যা নেই বললেই চলে। ডিফারেন্সগুলো বোঝানোর জন্য আসলে দুটি ভিডিও একই সাথে করলাম, যেটা দুই দুই রোগীর যে রিপোর্ট। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।